আল্লাহ তাআলার অশেষ রহমতে ফোন কিনা শেষ। তো এই যে আমি আর আমার মামা লুক দিতেছি, আসলে দেখতেছি কি অবস্থা, কি পরিমাণ যে কষ্ট করা লাগছে। আমি এবং আমার মামাই বসতেছি যে
এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তানভীর হাসান, তানভীর ব্লগ থেকে বলছি। আজকে আমি এবং আমার বন্ধু একসাথে বের হয়ে গেছি একটি mobile কেনার জন্য। তো প্রথমত আমাকে বাসায় এসে নিয়ে গেছে ও। ওর বাসাটা আমার বাসা থেকে একটু দূরে হওয়ার কারণে ও বাইক নিয়ে আসছে। এখন আমরা মার্কেটের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি অলরেডি, এবং আমরা আশেপাশে কিছু ভিউ নিয়ে নিতেছিলাম আমি এবং আমার কথা শুনতেছে। আমি ওর সাথে কথার ফাঁকে ফাঁকে আশেপাশের কিছু ফুটেজ নিয়ে নিতেছিলাম এবং কি আশেপাশের খুব ভালো একটি ভিউ নেওয়ার চেষ্টা করতেছিলাম। আমরা প্রথমে একটি দোকানে ঢুকি এবং দোকানের বিভিন্ন ধরনের মোবাইলগুলা হাতে নিয়ে দেখছিলাম যে আসলে কোন ফোনটা কিনলে সবচাইতে বেশি ভালো হয়। আমরা আগে থেকে কোনো ধরনের কোনো ফোন সিলেক্ট করে যাইনি, যাতে করে আমরা একটু বিড়ম্বনায় পড়েছি। এবং ওই দোকানটা কিছুক্ষণ ঘুরে দেখলাম, দোকানটা মোটামুটি ভালোই ছিল। তো আমরা আসলে একটু কনফিউশন ছিলাম যে কোন ফোনটা কিনবো বাসার জন্য। এই ফোনটা সম্পূর্ণভাবে আমরা হাতে নিয়ে দেখতেছিলাম, এই ফোনটা ভালোই ছিল, কিন্তু ক্যামেরাটা অতটা ভালো ছিল না। আমরা একটা মোটামুটি একটা বাজেটের ভিতরে ভালো ক্যামেরা এবং ব্যাটারি ব্যাকআপ যাতে ভালো পাওয়া যায় ওইরকম একটি ফোন খুঁজতেছিলাম। এই দোকানে আমাদের একটি পরিচিত ভাইয়ের সাথে দেখা হয়ে যায়। ও বিভিন্ন ধরনের mobile আমাকে দেখাচ্ছিল এবং কি বিভিন্ন mobile আমরা হাতে নিয়ে দেখছিলাম, ট্রাই করে যে আসলে কোন ফোনটা আমাদের জন্য পারফেক্ট হবে। তো সবগুলো ফোনই আমরা অনেক অনেক খোঁজাখুঁজির পর আমরা আসলে নির্দিষ্ট একটি ফোন আমরা সিলেক্ট করতে পারি যে আসলে এই ফোনটাই আমরা নিব। আমরা যখন এই নির্দিষ্ট পরিমাণে একটি ফোন সিলেক্ট করি যে আমরা এই ফোনটাই নিব এবং এই মডেলটাই নিব, তো আমরা মোবাইলটার দাম যাচাইয়ের জন্য কয়েকটা দোকানে যাই এবং কি দামটা জিজ্ঞাসা করি। একটা দোকান থেকে আরেকটা দোকানের প্রাইস মূল্য বেশি একটা কম বেশ ছিল না, সর্বোচ্চ 400 থেকে 500 টাকা ছিল। কিন্তু আমি ফোনটা চেষ্টা করেছি যে অফিসিয়ালি নেওয়ার জন্য, যাতে করে আমার কিছু টাকা বেশি লাগছে, তারপর আমার কোনো দুঃখ নেই, কারণ অফিসিয়ালি একটি ফোনের একটি নির্দিষ্ট একটু ওয়ারেন্টি থাকে, যাতে করে কোনো ধরনের কোনো সমস্যা হলে তারা এটা চেঞ্জ বা ঠিক করে দিবে, কোনো ধরনের চার্জ প্রযোজ্য নয়। আসলে এই দোকান থেকে নেওয়ার একটাই উদ্দেশ্য ছিল যে এই ভাইটার ব্যবহার খুব ভালো এবং কি সে আমাদের সাথে খুব সুন্দরভাবে কথা এবং ব্যবহার করছিল, যাতে করে আমরা খুবই সন্তুষ্ট হই তার উপর, এবং ভাইটা খুব সুন্দরভাবে আমাদের সকল ধরনের প্রসেসগুলো বুঝিয়ে দিচ্ছিল এবং কি ফোনটা খুব সুন্দরভাবে র্যাপিং করে এবং ফোনের সাথে যে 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 ধরনের অ্যাক্সেসরিজ আছে সম্পূর্ণ সে আমাদের প্রোভাইড করে, যাতে করে আমরা খুব সন্তুষ্ট হই তার উপর।
আপনারা সবাই দেখলেন যে মডেলটি হচ্ছে Redmi 13। এই ফোনটি আসলে খুবই ভালো এবং কি ক্যামেরাও খুব ভালো ছিল, যাতে করে ব্যাটারি ও পারফরমেন্স আমার কাছে খুব ভালো লাগে, যাতে করে এই ফোনটা আমরা নেই। এই যে আমরা মার্কেট থেকে এখন চলে যাচ্ছি, বাসার উদ্দেশ্যে রওনা দিতেছি। তা আমার মামা খুব খুশি, সবাই আমার মামার জন্য দোয়া করবেন।
এখন আমরা মার্কেট থেকে বেরিয়ে বাইক নিয়ে বাসার উদ্দেশ্যে চলে যাব। তো সবার আমার এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে যাবেন। তো আপনাদের যদি কোনো রকমের কোনো মতামত দেওয়ার থাকে আমার কোনো রকমের কোনো video নিয়ে, তা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আমি চেষ্টা করব ওই বিষয়গুলো, আমার ভুলগুলো সংশোধন করার জন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম সবাই।